কাতালানরা বলে মেস কু উন ক্লুব, ইংরেজিতে মোর দ্যান আ ক্লাব। বার্সেলোনা সত্যি একটি ক্লাব নয়, তার গণ্ডি পেরিয়ে আরও অনেক বড় কিছু। বার্সেলোনা রিয়াল বা দ্য রয়্যালের রাজা এবং অভিজাততন্ত্রের বিরুদ্ধে দাঁড়ানো বলিষ্ঠ এক প্রতিবাদ। বার্সেলোনা টুটি চেপে ধরা স্বৈরতন্ত্রে মত প্রকাশের অবাধ স্বাধীনতা। বার্সেলোনা বিক্ষোভে ফেটে পড়া এক স্লোগান। মজার ব্যাপার হলো, স্পেনের কাতালোনিয়া রাজ্যের স্বাধিকার আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা এই ক্লাবটি কিন্তু স্পেনের কেউ প্রতিষ্ঠা করেনি, করেছিলেন এক সুইস নাগরিক। আঠারোশো নিরানব্বই সালে হোয়ান গাম্পার ক্লাবটি প্রতিষ্ঠা করেন। একশো তেইশ বছরের দীর্ঘ ইতিহাস রয়েছে বার্সেলোনার। কালক্রমে সেই ক্লাব পরিণত হয় ইতিহাসের সেরা ক্লাবগুলোর একটিতে। ঘরোয়া টুর্নামেন্টে ছিয়াত্তরটি ট্রফি জিতেছে বার্সা। এর মধ্যে লিগ জিতেছে ছাব্বিশ বার, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে পাঁচবার। ডাচ ফুটবল কিংবদন্তি ইয়োহান ক্রুইফের ছোঁয়ায় বার্সেলোনা হয়ে উঠেছিল স্বপ্নের মতো এক দল। পরে ক্রুইফেরই শিষ্য পেপ গার্দিওলার সময়ে পার করে সোনালী শিখর স্পর্শ করা অধ্যায়। এক বছরে একটি ক্লাবের পক্ষে সর্বোচ্চ ছটি ট্রফি জেতা সম্ভব। গার্দিওলা ও লিওনেল মেসির স্পর্শে অনন্য সেই কীর্তি করেছে বার্সা দু হাজার নয় সালে। তবে শিরোপা সংখ্যা দিয়ে বার্সেলোনাকে মাপা যাবে না। শুধু শিরোপার কথা বললে অপূর্ণ থেকে যাবে বার্সার ইতিহাস। কাতালোনিয়া একসময় স্বাধীন এক রাজ্য ছিল। সেই স্বাধীনতা কাতালানরা হারিয়েছিল সতেরোশো চোদ্দ সালে স্পেনের রাজা ফেলপসের কাছে। স্পেনের অঙ্গরাজ্য হলেও কাতালানরা নিজস্ব ভাষা এবং ঐতিহ্য ধারণ করে। স্বাধীনতার জন্য এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। সেই আন্দোলনের কেন্দ্রে বার্সেলোনা। কাতালানদের কাছে বার্সা নিজেদের আত্মপরিচয় ও মর্যাদার প্রতীক। সম্প্রতি কাতালোনিয়ার স্বাধীনতার দাবিতে আয়োজিত গণভোট আয়োজন এবং স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাবেও সমর্থন দিয়েছে বার্সা। প্রতিষ্ঠার পর থেকেই বার্সা হয়ে উঠেছে কাতালান জাতিসত্তার ধারক বাহক। উনিশশো আঠারো সালে স্বাধীন কাতালোনিয়ার দাবিতে দানা বাঁধা আন্দোলনে সক্রিয় সমর্থন দিয়েছিল ক্লাবটি। উনিশশো একুশ সালে বার্সেলোনার গঠনতন্ত্র লেখার সময় স্প্যানিশ ভাষা বর্জন করে লেখা হয়েছিল কাতালান ভাষায়। এই আন্দোলন চলছে এখনও। এখনও এল ক্লাসিকোতে সতেরো মিনিট চোদ্দ সেকেন্ডে গর্জে ওঠে বার্সার স্টেডিয়াম ন্যু ক্যাম্প। সেটা সেই সতেরোশো চোদ্দ সালের স্বাধীনতা হরণকে স্মরণ করেই। বার্সা যেন প্রতীকী ও নিরস্ত্র কাতালান সেনাবাহিনী। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত জেনারেল ফ্রাঙ্কোর সামরিক শাসনের সময় আরেক বিপ্লবী অধ্যায় এসেছিল বার্সার। ফ্রাঙ্কো চরমভাবে অবদমিত করে রেখেছিলেন কাতালান জাতীয়তা, ভাষা, সংস্কৃতির চর্চাকে। বাধ্য করেছিলেন সব ক্লাবগুলোর নামের সাথে রিয়াল শব্দটি যোগ করে রাজ শাসনের অনুগত হতে। সেই নিয়মকেও অবাধ্য সাহসে বুড়ো আঙুল দেখিয়েছিল বার্সা। উনিশশো ছত্রিশ সালে স্প্যানিশ গৃহযুদ্ধের শুরুতেই বার্সেলোনার সে সময়ের সভাপতি জোসেফ সুনিয়েলকে হত্যা করেছিল ফ্রাঙ্কো বাহিনী। ইউরোপের অন্যান্য ক্লাব থেকে বার্সেলোনা আলাদা। ফুটবল বাণিজ্য এবং অর্থনৈতিক দিক থেকেও বার্সেলোনা নিজেদের স্বাতন্ত্রতা ধরে রেখেছিল দীর্ঘদিন। স্পন্সরশিপ থেকে যেখানে ইউরোপের ক্লাবগুলো অনেক বড় অঙ্কের অর্থ উপার্জন করে, সেখানে বার্সেলোনা একশো বছরেরও বেশি সময় ধরে খেলে গেছে কোনো স্পন্সরশিপ ছাড়া। জার্সিতে স্পন্সরের লোগো ব্যবহার করে বড় অঙ্কের অর্থ পায় ক্লাবগুলো। অথচ বার্সা একশো বছরেরও বেশি সময় জার্সিতে স্পন্সর নিত না, বরং তারা ব্যবহার করত জাতিসংঘের শিশু কল্যাণ তহবিল ইউনিসেফের লোগো। এর বিনিময়ে উল্টো ইউনিসেফকে প্রতি বছর বড় অঙ্কের আর্থিক অনুদান দিত তারা। পরে ক্লাবের আর্থিক দুরবস্থার কারণে বাধ্য হয়ে স্পন্সর নেয় বার্সা। এজন্যই বার্সা অনন্য, এজন্যই বার্সা সমর্থকেরা নিজেদের নিয়ে গর্ব করে, এজন্যই বার্সা মোর দ্যান আ ক্লাব।